জুলাই গনঅভ্যুত্থান প্রথম বর্ষপূর্তি উপলক্ষে রাজধানীতে জামাতের বিক্ষোভ মিছিল।
ভোটে জিতবে কারা? এই সংসদে এই যাবে কারা? দাঁড়িপাল্লা করে দাঁড়িপাল্লা জিতবে কারা? ইনশাআল্লাহ। নারে তাকবীর, লিল্লাহে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী, এই জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই আপোষ না জনতা, এই ক্ষমতা না আপোষ, এই ক্ষমতা না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না। ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
সন্ত্রাসীদের কালো হাত, ফ্যাসিবাদের কালো হাত, জুলাই আমার চেতনা, জুলাই আমার বিশ্বাস, আবু সাঈদের রক্ত, শহীদের রক্ত, রক্ত, জুলাইয়ের রক্ত, শহীদের রক্ত, আবু সাঈদ রক্ত, শেষ হয়নি যুদ্ধ, আবু সাঈদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, আজাদি আজাদি আজাদি, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। আমার ভাইয়ের রক্ত পারে না।
জুলাই বিপ্লব বর্ষপূর্তি উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত এক বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এক বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। মিছিলটি রাজধানী মহাখালী থেকে রাজধানী মহাখালী থেকে মগবাজারের দিকে যাচ্ছে। মিছিলটি এই মুহূর্তে রাজধানী মহাখালী থেকে মগবাজারের দিকে যাচ্ছে।
বিশাল বড়, বিশাল বড়।
আমি
দশ হাজার লোক আছে।
ভিডিও নিয়ে যেতে পারো তাড়াতাড়ি।
যুদ্ধের হাতিয়ার, বদর যুদ্ধের হাতিয়ার।